আপনি তো শিক্ষিত এবং অভিজ্ঞতা সম্পন্ন মানুষ, আপনি কেন এই পদটাতে এলেন? যদি আপনি নাই জানেন, আপনাকে তো জানতে হবে। আপনি না জানবেন, আপনি আসলে পদ নেবেন না, দায়িত্ব নেবেন না। উপদেষ্টা, এই যে সরকারকে বলছি, কোথায় আপনারা একটি কাজ যদি করতেন সকল মানুষ শান্তিতে থাকতো, সেটি হলো দ্রব্যমূল্য সহ এই যে সাধারণ মানুষের যা চাহিদা, সেই জায়গাটাকে নিয়ন্ত্রণ করা। সিন্ডিকেট ভাঙতে পারেন না, আবার অপারগতা প্রকাশ করেন। আপনাদের এই বারবার এই অনুশোচনা, ব্যর্থতা আমাদের কেন শুনতে হবে? কেন আপনারা তাহলে গেলেন ক্ষমতায়? আপনারা না যেতেন, ভিন্ন চিন্তা করা যেত। আমাদের একজন নেতা বলেছে, শুরু থেকে জাতীয় সমাজতান্ত্রিক দল বলেছে, এদেশে যে কোনো অভ্যুত্থানের পর, বিপ্লবের পর যে জাতীয় সরকার হওয়া উচিত ছিল, সেটা কেন হয়নি? সেটা নিয়ে কেন আপনাদের এত মাথা ব্যথা? সেটা কেন হতে দিতে চান না আপনারা? সকলের অংশগ্রহণ বাদ দিয়ে রাষ্ট্র যেভাবে এখন চলছে, তাতে করে আরেকটা বিষয় খুবই বিষয় পরিলক্ষিত হচ্ছে, সেটা হলো উপদেষ্টা সরকার মনে করে না রাজনৈতিক দলের নেতৃত্বের সাথে কথা বলা দরকার আন্তরিক পরিবেশে। তারা অনেকটা আনুষ্ঠানিকভাবে একটা কোনো মতে তাদের সাথে একটা সম্পর্ক রাখতে চায়। আর এই রাষ্ট্রটা তো চালাবে রাজনৈতিক দল, তাদের কথা আপনারা শুনতে চান না কেন? তাহলে আপনারা ভালো ব্যবস্থাপনা দিন। আপনাদের পাঁচ মাসে তো আমরা কিছু পাইনি, পাচ্ছি না তো আমরা, জনদুর্ভোগ তো যাচ্ছে না। অন্তত একটি কাজ করতে পারতেন, বাজার দ্রব্য নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমিয়ে সিন্ডিকেটটা ভেঙে দিয়ে মানুষকে আপনারা অন্তত স্বস্তি দিতে পারতেন। আমরাও অপেক্ষা করতাম যে আপনারা কি করেন, আমরা দেখব। সংস্কারের নামে যে কমিশনগুলো হয়েছে, তা গত পরশুদিন এবং গতকালকে যে সংসদীয় আসন নিয়ে যে ফ্রেমটা আমাদেরকে দিয়েছে, আমরা মনে করছি তাতে করে তো জনগণের প্রতিনিধিত্ব নিশ্চিত হচ্ছে না। সেখানে আমরা যেটা চেয়েছিলাম যে তিনশো আসন সংসদীয় অঞ্চল অনুযায়ী থাকবে, তার সাথে সমস্ত জ্ঞান বিজ্ঞান চিকিৎসা সহ সব বিশেষ বিশেষায়িত বিষয়গুলোতে অভিজ্ঞতা সম্পন্ন প্রতিনিধিত্ব নিশ্চিত করে আরো দুইশো আসনকে করে আমরা পাঁচশো আসন চেয়েছিলাম। এখন আপনারা পাঁচশো পাঁচ আসনের প্রস্তাব করছেন এবং তাতে করে এই শ্রম পেশা মানুষের অধিকার নিশ্চিত করার প্রতিনিধিত্ব কিন্তু হচ্ছে না। এখানে এই গোজামেজা কেন হচ্ছে? এত ঢাক ঢোল পিটিয়ে সংস্কার কমিশন করেছেন, নির্বাচন সংস্কার করেছেন, শ্রম সংস্কার করেছেন, নারী বিষয়ক করেছেন, চিকিৎসা বিষয়ক করেছেন। তার যদি নির্বাচনের এই জায়গাটি, সংসদীয় আসনের এই জায়গাটি দিয়ে বোঝা যাচ্ছে আমরা হয়তো অশ্বডিম্ব দেখব, আমরা হয়তো জনগণের যে মন, জনগণের যে জায়গা, জনগণের যে চাহিদা, সেই জায়গাটি সেই কমিশনের মাধ্যমে খুঁজে পাবো কিনা আমার সন্দেহ মনে হচ্ছে। আমরা সেই জায়গায় অবস্থান করছি, আমাদের প্রতিদিন রাস্তায় দাঁড়াতে হচ্ছে, আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে গায়েবী মামলা দেওয়া হচ্ছে। কেন?
শেখ হাসিনা ফ্যাসিস্ট, খুনি, তার সাথে কেন আমাদের আমার নেতা কর্মীদের নাম যাবে, যারা প্রতিদিন রাস্তায় ছিল? গত তিন সেশন যে আমরা ভোট দিতে পারিনি, আমরা এই দাবি নিয়ে রাস্তায় ছিলাম, তার সাথে সমস্ত দাবিগুলি একসাথে যোগ হয়েছে। নিরাপদ সড়ক থেকে শুরু করে বৈষম্য বিরোধী ছাত্রদের চাকরির কোটা সংস্কার, সবকিছুর সাথে আমরা প্রতিদিন রাস্তায় ছিলাম। এরপরে আমার নেতাকর্মীদেরকে তাদেরকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার জন্য, এবং আরো মজার কথা, কোন কোন দল ফ্যাসিস্ট সরকারকে পুনর্বাসনের জন্য উন্মাদ হয়ে গিয়েছে। তারা কি করছে জানেন? তারা জায়গায় জায়গায় ভুল পাল্টে কোন কোন দলের আশ্রয়ে নতুন করে আবার নিজেদেরকে প্রতিষ্ঠিত করে নিচ্ছে। এই যদি হয় রাষ্ট্রের অবস্থা, তাহলে কেন মুগ্ধরা জীবন দিল, কেন সাইদরা জীবন দিল, কেন ইয়ামিনরা জীবন দিল? আমাদের এইভাবে কত মানুষ, কত ছাত্র, কত সন্তান জীবন দিতে হবে, কেন জীবন দিতে হবে? এ রাষ্ট্রের মানুষ, সাধারণ নাগরিকদের নাগরিকদের অধিকার কবে আদায় আদায় হবে? ডক্টর ইউনূসের সরকারকে নিয়ে মানুষের এত আশা কোথায় চলে যাচ্ছে? আমি জানতে চাই ডক্টর ইউনূস স্যার, আপনার কাছে, আপনি কি একটি বদনাম এবং সারা জীবনের অর্জন কলঙ্কিত করার জন্য এখন বসে আছেন? আপনি কি একটা ইনিশিয়েটিভ নিতে পারেন না? আপনার ইনিশিয়েটিভ এত এত শ্লথ গতি, সেটা চোখে পড়ে না। বাজারে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, বাচ্চাদের স্কুলে বই হাতে পৌঁছে দেওয়া, এই ছোট কাজগুলিও যদি না সম্ভব হয়, তাহলে কিভাবে আপনি নির্বাচন করবেন? আপনার পুলিশরা তো থানায় আসে, সই করে চলে যায়, তারা তো কাজে মনোযোগ দেয়নি। তাদের মাথা থেকে তো ফ্যাসিস্ট সরকারের সমস্ত সুযোগ সুবিধা এবং তাদের ক্ষমতা তা এখনো যায়নি। তাহলে কি করে নির্বাচনের কথা বলেন? যদি তাই হয় নির্বাচনের কথা বলতে হলে আপনি সাধারণ মানুষের দুর্ভোগের ব্যাপারটা আগে কমান, তাদেরকে শান্তিতে দেন, তাদেরকে খেতে পড়তে দেন, এবং নিরাপত্তা, নিরাপত্তার এত অধপতন কি করে আমরা, আমি জানি না। সকলে মিলে আমরা যদি কি দেশটাকে সাজাতে না পারি, মতামতের মূল্য দিতে না পারি, তাহলে কি ফ্যাসিস্ট সরকারের ছায়ার পেছনে পেছনে আমরা হাঁটছি? যারা ক্ষমতায় গিয়েছেন, যারা এই মুহূর্তে আছেন, বড় বড় কথা বলেছেন, তাদেরকে দেখা যাচ্ছে না। হঠাৎ কি হলো? হঠাৎ পরিবেশ থেকে শুরু করে রকমারি জায়গায় যারা ছিলেন, যারা হোমে গিয়েছেন, যারা বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব উপদেষ্টা হিসাবে নিয়োগ পেয়েছেন, এখন কথা বলছেন না কেন? আপনাদেরকে তো জনগণ ভরসা করেছিল, আমরা ভরসা করেছিলাম, আপনাদেরকে সময় দিয়েছিলাম যে আমরা একটা সংস্কার করে নির্বাচনের মধ্য দিয়ে নতুন বাংলাদেশটা বিনির্মাণ করতে চাই, যার জন্য মুগ্ধরা জীবন দিয়েছে, সাইদরা জীবন দিয়েছে। কই সেই কোনো আমল তো দেখা যাচ্ছে না। কি করছেন আপনারা? আপনারা এটা বাতিল করছেন, ওটা বাতিল করছেন। একাত্তরের মুক্তিযুদ্ধ আমাদের সর্ববৃহৎ সর্বশ্রেষ্ঠ অর্জন, সেটা বাতিল করেন কোন মুখে? সেটা বাতিল করার চেষ্টা করে আপনার আপনাদের প্রশ্রয়ে কিছু লোকজন কেন? এত সাহস হয় কি করে তাদের? এত বড় অর্জন আমাদের, সেই অর্জনের মধ্য দিয়ে সারা পৃথিবীতে এই ভূখণ্ডটা স্বাধীন বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠিত, সেটাকে নিয়ে কথা বলেন কোন সাহসে আপনারা? শেকড় কেটে দিলে গাছ বাঁচে না। শেকড়, মুক্তিযুদ্ধ আমাদের শেকড়, সেই শেকড়কে বাঁচিয়ে রেখে আমাদের সামনের পথ চলতে হবে। অর্জনকে যদি তুচ্ছ করেন, আজকে যারা লাফালাফি করছেন তাদের গুটি কয়েক দুই দেড় মাসের অর্জন, সেটা কিন্তু ধুলোয় মিশে যেতে এক লহমা লাগবে না। ভুলে যাবেন না আপনারা, মুক্তিযুদ্ধ আমাদের সর্বশ্রেষ্ঠ অর্জন, সেটার মধ্যে দিয়ে আজকে আমরা দাঁড়িয়ে আছি। এখন সংস্কার প্রয়োজন, বৈষম্য বিরোধী রাষ্ট্র সংস্কার প্রয়োজন। এগুলোকে আমরা রেখে এই একাত্তর এবং চব্বিশকে আমরা এক দাগে যদি বা দেখি, কিন্তু আসলেই কি তাই এক? সেটা ছিল পরাধীনতা থেকে অন্য রাষ্ট্রকে অন্যদের তাবেদার থেকে মুক্ত করে আমাদের স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠা করা। এবার হয়েছে বৈষম্য বিরোধী সংস্কার থেকে ফ্যাসিস্টকে পতন করে নতুন বাংলাদেশের অভ্যুদয় ঘটানো। আমরা এর মধ্য দিয়ে অর্জনগুলোকে এক মালায় যদি গাঁথতে না পারি, তাহলে অর্জনগুলোকে নিয়েও যদি আমরা ছিনিমিনি খেলি, তাহলে তো আমরা দুর্বল হয়ে যাব। এক প্রতিবেশী আমাদেরকে কি পরিমাণ নাজেহাল করছে, আমরা যদি এই সমস্ত বিষয়গুলো নিয়ে ভেতরে ভেতরে নিজেরা হানাহানিতে লিপ্ত হই বা বচসায় লিপ্ত হই, তাহলে আমাদের অর্জন শক্তিতে পরিণত হবে না। তাই সকল পক্ষকে বলছি, আজকে যারা টিসিবির এই সমস্ত কার্ড বাতিল করছেন, যারা অমুকটা দিবস বাতিল করতে চাচ্ছেন, তমুক স্লোগান বাতিল করতে চাচ্ছেন, এই অর্জন আপনারা করেননি। যারা এটা অর্জন করেছে তারা এই দেশটাকে প্রতিষ্ঠা করেছে। সুতরাং আমাকে ওই যে বলেছি, শেকড়কে রেখেই আমাকে বাঁচতে হবে। সেই চেষ্টাটা করি সকলে মিলে, সকলে মিলে আমরা রাষ্ট্রটাকে পুনর্গঠনের জন্য এবং একদম প্রান্তিক নাগরিককে পর্যন্ত রাষ্ট্রের সুবিধা দেওয়া, ভোটাধিকার নিশ্চিত করা এবং যাতে করে একটি নির্বাচনের মধ্য দিয়ে জবাবদিহিবিহীন কোনো পক্ষ ক্ষমতায় আসতে না পারে, নিজেদেরকে আবার ক্ষমতাবান করে ফ্যাসিস্টে পরিণত করতে না পারে, সকলে মিলে ঐক্যবদ্ধ শক্তির মাধ্যমে তা মোকাবেলা করি। তবেই আমি আমি মনে করি যে আমাদের এই রাস্তায় থাকা শহীদ মুগ্ধ এবং ইয়ামিনদের জীবন জীবন যে বাজি রেখে জীবন ত্যাগ করে তারা আমাদেরকে যে নতুন বাংলাদেশ এনে দিয়েছে, তা আমাদের কিছুটা সম্ভব হবে। আর তা না হলে কি হবে? আমাদেরকে প্রতিদিন রাস্তায় দাঁড়াতে হবে। আমরা রাস্তায় দাঁড়াবো, তাতে কোনো আপত্তি নেই। অধিকারের প্রশ্নে, জনগণের অধিকারের প্রশ্নে প্রতিদিন রাস্তায় দাঁড়াবো, কিন্তু অন্যায় মেনে নেব না।
আমরা সেই লক্ষ্যে আজকে এই সমাবেশ ডেকেছি। আমাদের এখান থেকে আমরা তীব্র প্রতিবাদ করছি যারা আমাদেরকে এখনো গায়েবী মামলায় ঢুকিয়ে দেয়। কেন ঢুকিয়ে দেয়? আমরা যোগাযোগ করেছি পুলিশ প্রধানের সাথে, তিনি বলেছেন এগুলি হচ্ছে, ব্যত্যয় হচ্ছে, নির্দেশের বাইরেও হচ্ছে। কেন হবে? কেন হবে? বিশেষ করে এই দল সাথে সংশ্লিষ্ট নেতাকর্মীদেরকে যারা মামলায় দেয় তারা নিশ্চয়ই বুঝেই দেয়, এবং এটার পেছনে নিছক একটি হয়রানি এবং অর্থ বাণিজ্য ছাড়া আর কিছুই নয়। এই সমস্ত অর্থ বাণিজ্য এখনো চলছে, দখলবাজি এখনো চলছে, এগুলো বন্ধ করুন। না হলে পনেরো বছরের সরকারকে, অবৈধ ক্ষমতাকে কি করে সরাতে হয় জনগণকে নিয়ে, সেটা কিন্তু আবারও করার প্রয়োজন হতে পারে। আপনারা যারাই ক্ষমতায় আসুন না কেন, আসতে চান না কেন, স্বপ্ন দেখেন না কেন, এই সমস্ত কিন্তু ভাবনায় রাখবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের এই সমাবেশে আমাদের সহযোগিতা করবার জন্য। ধন্যবাদ সকলকে।
সংগ্রামী সাথীরা, এখন বক্তব্য রাখবেন আজকের এই বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা মাইনুর রহমান। সংগ্রামী সাথী ও বন্ধুরা, জাতীয় সমাজতন্ত্র দল জেএসডি কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের বিপ্লবী কণ্ঠ আসাম আব্দুর রবের সহধর্মিণী, জাতীয় সমাজতান্ত্রিক দলের সিনিয়র সহসভাপতি, স্থায়ী কমিটির অন্যতম সদস্য, এদেশের নারী জাতির কণ্ঠ বেগম তানিয়া রব উপস্থিত আছেন। কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলার নেতৃবৃন্দ, সবাইকে বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি আজকের সমাবেশ থেকে। বন্ধুরা, একাত্তর সালে যুদ্ধ করে আমরা এটা স্বাধীন করেছি। সেই স্বাধীনতা যুদ্ধের পর থেকে আজকে দুই হাজার পঁচিশ পর্যন্ত জাতীয় সমাজতান্ত্রিক দল এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের আন্দোলনের জন্য রাস্তায় ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে। আমাদের আন্দোলন কি? খেটে খাওয়া মানুষের যাতে দুমুঠো ভাত খেতে পারে, যাতে একটি তৃপ্তি সহকারে বাজার করতে পারে। আজকে দেখছেন বাজার সিন্ডিকেট। আমরা গত সরকারের আমলে এই বাজার সিন্ডিকেট, বিভিন্ন সিন্ডিকেটের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি এবং আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে সেই ফ্যাসিবাদী সরকার শেখ হাসিনাকে এদেশ থেকে বিতাড়িত করেছি এবং সিন্ডিকেটকে আমরা ধ্বংস করে দিয়েছিলাম।
এখন দেখা যাচ্ছে নতুন সিন্ডিকেট আগমন, নতুন সিন্ডিকেটের আজকে বাজার নিয়ন্ত্রণ করছে। আজকে দেখা যাচ্ছে মানুষের নিত্য প্রয়োজনীয় প্রায় একশোটি দ্রব্যের দাম, ডাল, চিনি, তেল এসবের দাম আবার বেড়ে চলেছে। এসব বেড়ে চলার সাথে সাথে মানুষের জনজীবনে দেখা দিবে দুর্ভোগ, দুঃসহ জীবনযাত্রা। আমরা এই দুঃসহ জীবনযাত্রা চাই না। আজকের এই সভা থেকে আমাদের এই সরকারকে জানিয়ে দিতে চাই, এ সমস্ত দুঃসাহস দেখাবেন না। আপনি যদি এ সমস্ত দুঃসাহস দেখান, তাহলে আমাদের নেতা আসাম আব্দুর রবের নেতৃত্বে যিনি এদেশের পতাকা উত্তোলন করেছেন, পতাকা উত্তোলনের মধ্যে জানিয়ে দিয়েছেন এটা স্বাধীন সার্বভৌম একটি বাংলাদেশ, সেই নেতার আমরা সদস্য, সেই নেতা আবার ডাক দিবে আপনাদেরকে, আমরা সেই ডাকে হাজির হয়ে আপনাদের বিরুদ্ধে আবার রাস্তায় নামবো, আবার আন্দোলন করবো। আমাদেরকে ঘটিয়ে আমাদেরকে আমাদের সঠিক গন্তব্যস্থানে পৌঁছতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী সাথীরা, আজকের আমাদের এই সভাপতির অনুমতি ক্রমে আজকের এই সমাবেশ এখানে সমাপ্তি ঘোষণা করা হলো।